জয় তারা, জয় মা দুর্গা। আজকের রিডিং হচ্ছে november মাস কেমন যাবে Aries মেষ রাশির জাতক জাতিকা তাদের জন্য november মাস কীরকম যাবে, কি কি চ্যালেঞ্জেস আসতে পারে, অ্যাডভাইস কি কি, কার্ড স্প্রেড কি বলছে, ট্যারোট স্প্রেড কি বলছে november নভেম্বরে মেষ রাশির জাতক জাতিকার জন্য আমরা দেখে নেব। তো আগেই বলি, এখানে আমরা ওভারআর্চিং এনার্জিস নেব, তারপরে আমরা নেব চারটে cards representing four weeks of the month, সেগুলো ক্লারিফাই করব। যেহেতু মোটামুটি আমরা দশটা দিন পেরিয়ে এসেছি, সুতরাং প্রথম দিকের কার্ডগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সাথে এনার্জিটা ম্যাচ করছে কিনা এবং বাকি রিডিংটা কীরকম যাবে। তো আবারও বলি, এটা কিন্তু পপুলেশন রিডিং, পার্সোনাল রিডিং নয়, সেজন্য আপনারা আপনাদের ফুল স্টোরিটা দেখা দেখতে গেলে অবশ্যই অন্য যে রাশিটি আছে সেটাকে কিন্তু দেখে নেবেন। অর্থাৎ যদি আপনি এখানে আপনার চন্দ্র রাশি হিসাবে মেষ দেখে থাকেন, তাহলে আপনাদের সান জোডিয়াক সাইন যেটা হবে সেটা কিন্তু লিস্টে গিয়ে চেক করে নেবেন। আপনার সান জোডিয়াক সাইন আপনার বার্থ ডেট হিসাবে চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা আমাকে যোগাযোগ করতেই পারেন। তো আসুন দেখা যাক মেষ রাশি Aries, এরিজের জাতক জাতিকা, মেষ রাশি জাতক জাতিকার জন্য november মাস। Aries, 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 মেষ রাশি, মেষ, মেষ, মেষ রাশি জাতক জাতিকার জন্য november mass. And uh, a final shuffling for Aries. Thank you. Aries, তোমরা এই সময় খুব ইনটিউটিভ থাকবে। Oh, that's why. Aries, I think কার্ডসগুলো দেখা যাচ্ছে। হুম, okay. Kindly clarify the cards for Aries. Thank you, universe. Aries এর জন্য, মেষ রাশি জাতক জাতিকার জন্য clarifying cards. Kindly reveal the truth, nothing but the truth. Clarify the cards. Thank you.
মেষ রাশি জাতক জাতিকা, তোমাদের মাসের শুরুটা, নভেম্বরের শুরুটা খুব একটা ভালো যায়নি। ইন the sense আমি তোমরা তোমাদের ভিক্টরির পথে কোনো বাধা পেয়েছো। বাধা শুধু বাধা নয়, তোমাদের মনে হয়েছে যে তোমাকে তোমাকে কেউ ব্যাকস্ট্র্যাপ করেছে। মানে আচ্ছা, আমি আগে বলে দিই তোমাদের ওভার আর্চিং এনার্জিস Aries, তোমাদের ওভার আর্চিং এনার্জিস হচ্ছে the High Priestess and Three of Cups. তো এই কম্বিনেশনটা আমাদের এটাই বোঝায় যে first of all you are very much intuitive. এই মাসটা কিন্তু তুমি আধ্যাত্মিকতা, নিজের ইনটিউশনের ওপর যাবে, লোকের সাথে সবার সাথে কথা কম বলবে। লাইক তোমার খুব একটা ভালো লাগবে না নিজের সব কিছু ডিসক্লোজ করে দিতে। তুমি কিছুটা লুনাটিক থাকতে পারো কখনো কখনো টাইমে, এবং খুব নিজের মুড বা নিজের ইচ্ছা, নিজের কোনো জীবনের কিছু ভালো কিছু হয়ে থাকলে বা ইভেন খারাপ কিছু হয়ে থাকলে তুমি কিন্তু খুব একটা লোকের সাথে সেগুলো শেয়ার করবে না। তোমার থেকে কিছু জিনিস কারোর কারোর ক্ষেত্রে পার্টিকুলারলি তোমার থেকে কিছু জিনিস হিডেন থাকতে পারে, যেটা তুমি হয়তো জানো না, কিন্তু তুমি মোটামুটিভাবে আন্দাজ করতে পারছো। কারো কারোর ক্ষেত্রে কিন্তু বন্ধুত্ব, থার্ড পার্টি এইগুলো ম্যাটার করবে, এবং কারোর কারোর ক্ষেত্রে রিকনসিলিয়েশন হওয়ার চান্সেস আছে। তোমার যদি নতুন মানে কোনো সম্পর্ক রিসেন্টলি বা অনেক দিন ধরে যদি একটু ব্রেকআপ বা ডাউনের মধ্যে দিয়ে যায়, এই মাসে সেটা ফিরে আসতে পারে। কিন্তু সে ফিরে আসলেও তুমি কিন্তু তাকে খুব একটা নিজের মনের কথা বলছো না, তুমি কিন্তু নিজেকে একটুখানি চুপচাপ বা সিক্রেটিভ মোডে রাখছো। আর এই মাসটা তুমি খুব আধ্যাত্মিকতার ওপর দিয়ে তোমার ইন্টারেস্ট আসবে। তো ওভারঅল এটা। এখন দেখা যাক প্রথম উইকে তোমাদের সাথে কি হয়েছিল। Aries, তোমাদের ভিক্টরির পথে, বিজয়ের পথে, এটা কিন্তু যে কোনো জায়গায়, মানে কেরিয়ার হতে পারে, লাভ লাইফ হতে পারে, সংসারে হতে পারে, দাম্পত্যে হতে পারে, ইভেন অফিসে, যেখানে তোমার কাজের জায়গায়, স্টাডির ক্ষেত্রে, তো যে কোনো জায়গায় তোমার লাইফের কোনো একটা ডোমেনে তুমি কিন্তু ভীষণভাবে আঘাত পেয়েছো। তোমাকে তোমার মনে হয়েছে যে আমার সবটা শেষ হয়ে গেল, আমি এত কষ্ট করে নিজের ব্যালেন্স ব্যালেন্সিং করে লাইফে চলছি, বা আমি হয়তো অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, এইটাই এবার final step to get the victory, সেই সময় কেউ আমাকে ব্যাকস্ট্র্যাপ করলে এবং আমার সবটা শেষ করে দিল। এইরকম একটা সিচুয়েশন কিন্তু তোমার লাইফে ফার্স্ট উইকে দেখা গিয়ে থাকতে পারে, যেটা কিন্তু সেকেন্ড উইকে তুমি অনেকটা রিকভার করে আনছো। সেকেন্ড উইকেও কিন্তু তোমার কি বলবো, কিছু কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হতে পারে, স্পেশালি অফিসে তোমাকে যদি কেউ ব্যাকস্ট্রাপ করে থাকে, তারা কিন্তু এগেন তোমাকে চেষ্টা করবে বা কাজের ক্ষেত্রে তোমাকে একটুখানি ডাউন করার। সাংসারিক ক্ষেত্রেও তোমার এগেনস্টে যদি কোনো পার্সন দাঁড়িয়ে থাকে বা মোর দ্যান ওয়ান পার্সন, তারা কিন্তু তোমাকে চেষ্টা করতে পারে তোমাকে ডাউন করার, তোমার সাথে কনফ্লিক্টে যাওয়ার, ঝগড়া, বিবাদ, অশান্তি, ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি কথা কাটাকাটি, এই রকম জায়গা বা মনোমালিন্য, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে। But you are standing your ground, তুমি কিন্তু এখান থেকে ভিক্টরি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তোমাকে যে ব্যাকস্ট্রাপ করা হচ্ছিল সেখান থেকেও তুমি ভিক্টরি পাচ্ছ, যেটা কিন্তু সেকেন্ড উইকে এসে দেখা যাবে। সেকেন্ড উইকে তুমি অনেকটা নিজেকে গুছিয়ে আনতে পেরেছো এবং তোমার জন্য হতে পারে কারো কারো কোনো কোনো এরিজের ক্ষেত্রে এটা হতে পারে তোমরা এতটাই নিজের জায়গাতে এস্টাবলিশড হয়ে গেছো, তোমার জন্য লোকে নিজেদের মধ্যে মারপিট শুরু করে দিয়েছে, এইরকম একটা জায়গা আসতে পারে। কোনো ইন্টারভিউ থাকলে you will be chosen, তুমি কিন্তু তোমার জেতার চান্সেস আছে, কারণ তোমার জীবনে একটা নতুন শুরু হচ্ছে। কারো কারোর ক্ষেত্রে বিবাহ যোগ, বিয়ে রিলেটেড, কারোর ক্ষেত্রে level up in the relationship, এনগেজমেন্টের দিকে যেতে পারে, কথা বিয়ের দিকে যেতে পারে, সম্বন্ধ আসতে পারে, নিউ প্যাশন ফিরে আসতে পারে জীবনে, যেটা তোমাকে স্টেবিলিটি দেবে। নিউ কেরিয়ার দিক থেকে, বিজনেসের দিক থেকে নিউ অপরচুনিটিস কিন্তু আসতে পারে, স্পেশালি যেটা তোমাকে তোমার হোম ফাউন্ডেশনকে আরও স্টেবল করার করবে এবং সেলিব্রেটরি মোডে তোমাকে আনবে। মোট কথা তুমি থার্ড উইকে কিন্তু ভীষণ একটা খুশির মধ্যে, হই হুল্লোড়, পার্টি ভাইবস, বাড়িতে অনুষ্ঠানের মতন একটা আয়োজন, এরকম একটা জিনিসের মধ্যে। প্লাস তোমার জীবনে কিন্তু কোনো নতুন সম্পর্ক আসতে পারে। যদি কোনো সম্পর্ক আগে ভেঙে গিয়ে থাকে, যেটি ফার্স্ট উইকে তুমি অনেকটা ধাক্কা খেয়ে গেছো, সেই সম্পর্ক কিন্তু থার্ড উইকে এসে তোমার কাছে রিভাইভ করতে পারে এবং তোমাকে বিয়ের জন্য বা নেক্সট লেভেল অফ কমিটমেন্টের জন্য বলতে পারে। ফোর্থ উইকে এরিস তোমরা কিন্তু নিজের কেরিয়ারের দিকে খুব ফোকাস করবে, কেরিয়ার ওরিয়েন্টেড থাকবে, career or money oriented, finance নিয়ে তোমরা অনেক চিন্তাভাবনা করবে। চিন্তাভাবনা ইন the sense কোথায় কি ইনভেস্ট করা যায় বা কীভাবে টাকা পয়সাটাকে আমি আরও ইউনো গ্রো আপ করতে পারি, এই জায়গাগুলো তোমরা ভাববে। অফিসিয়াল কাজ খুব সুন্দরভাবে হ্যান্ডেল করবে, বস এনার্জি তোমাদের মধ্যে কিন্তু আছে, পরিবারের খেয়াল রাখছো এবং একটা গ্রাউন্ডিং এনার্জি সব থেকে বড় কথা। যে এই যে কনফ্লিক্ট, একটা ব্রেকআপ, এরকম একটা মানে যেভাবে মাসটা শুরু হয়েছিল মাসটা কিন্তু শেষ হচ্ছে উইথ ভেরি হাই স্টেবিলিটি। এবং অবশ্যই কারো কারোর ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউর কলে তোমাদের পারসিস্টেন্স will be successful, বা অফিসে তোমার তোমাকে খুব সিলেক্টিভ, আমি একটা এক্সাম্পল দিই, কোনো একটা কাজে হয়তো তোমাকে খুব প্রেশার দেওয়া হয়েছে, তুমি কিন্তু তোমার পারসিস্টেন্সের জন্য সেই জায়গায় সাকসেস পেয়ে যাবে, because you are so persistent in your work. Communication communication is very important কিন্তু এই মাসে তোমার এগেনস্টে কেউ কেমন কমিউনিকেট করতে পারে তোমার সাথে, মানে ঝগড়াঝাটি জায়গা যেমন তৈরি হতে পারে, সেরকম তোমার কমিউনিকেশন, যে communication is going from you, সেই কমিউনিকেশনটাও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। কী বলছো, কাকে বলছো, কতটা বলছো না, because you R secretive, কতটা বলছো না, সব কিছু কিন্তু কথার দিকে, অ্যাকশনের দিকে ভীষণভাবে মন দেবে। কারণ কমিউনিকেশন যদি প্রপার হয়, তোমাকে কিন্তু এই জিনিসটা তোমাকে একটা কার্মার, মানে একটা কষ্টের জায়গা থেকে শান্তির জায়গায় নিয়ে যাবে। আর একটা কথা, তোমাদের কিন্তু ট্রাভেল যোগ আছে কারো কারো ক্ষেত্রে। তোমরা এই যে ইন্টারভিউ কলস আসা বা এই যে এখানে একটা সাকসেস ভিক্টরি হওয়া বা বিয়ের যে সম্বন্ধ আসা, এইগুলো যে কোনো রিজনে হতে পারে, তোমাদের কিন্তু এর সাথে একটা ট্রাভেল অ্যাসোসিয়েটেড হয়ে আছে। সুতরাং বি রেডি। আর খুব ভালো যাক, এই তোমাদের ওভারঅল রিডিং। ভালো থেকো, আবার দেখা হবে, কথা হবে। জয় মা তারা, জয় মা দুর্গা।